আজকে আমি ব্রেকফাস্টে বানাবো সুজির উপমা। তার জন্য আমি নিয়ে নিয়েছি ফোড়নের জন্য সর্ষে, কারি পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর একটু চিনেবাদাম কাঠখোলায় রোস্ট করে নিয়েছি, আর নিয়েছি সাদা তেল। এবারে প্রথমে আমি সুজিটাকে কড়াইতে একটু নেড়ে চেড়ে নেব। সুজিটা কড়াইতে একটু হালকা ভেজে নেব। সুজিটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করব না, একটু হালকা। এবার আমি সুজিটা নামিয়ে নেব। আমি সুজিটা নামিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব সাদা তেল, দিয়ে দেব ফোড়নের জন্য সর্ষে আর কারি পাতা একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে এলে এবারে দিয়ে দেব পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব। এগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দেব জল। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। জলটা ফুটে এসছে। এইবারে আমি সুজিটাকে হালকা হালকা করে দিয়ে নাড়তে থাকবো। এখন আমি গ্যাসটাকে লো ফ্লেম করে নিয়েছি।
আমাদের উপমা রেডি। এবারে আমি একটু লেবুর রস ছড়িয়ে নামিয়ে নেব। আমরা উপমাটাকে নামিয়ে নিয়েছি। এবারে বাদামগুলো ছড়িয়ে দেব। যদি রেসিপিটা ভালো লাগে তোমরা একদিন ব্রেকফাস্টে ট্রাই করে দেখো। ধন্যবাদ।